Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। দেখুন তো এই রেখাটা থাকলে কি হয়, দেখতে পাচ্ছেন এই রেখাটা নিচে নামলে কি হয়, এইভাবে একাধিক রেখা কেটে গেলে কি ফল দেয়, এই দিক থেকে রেখা এইভাবে গেলে কি হয়, এই দিক থেকে রেখা এই দিকে নেমে গেলে বা কি হয়, এবং দাম্পত্য জীবনে চরম অশান্তি চলছে কেন হয়, দেখতে পাচ্ছেন এইভাবে কাটা কাটা রেখা, সেগুলো কি ফল দিতে পারে। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা জ্ঞানের হতে চলেছে। আমি বিগত 27 বছর জ্যোতিষী পেশায় কাজ করছি ও 20 বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। ভিডিওটা কোন প্ল্যাটফর্মে দেখছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে ফলো অথবা সাবস্ক্রাইব করবেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। প্রথম কথা হচ্ছে, যদি কোনো জাতিকার হাতে দেখেন যে বিবাহ রেখা থেকে এরকম রেখা নিম্নমুখী হয়ে যাচ্ছে, তাহলে তাদের জীবনে ডিভোর্স তালাকের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কেন ডিভোর্স হবে? এই জাতিকার 55 বছর বয়স, এরকম বয়সে কেন ডিভোর্স হতে চলেছে? কারণ অনেক সময় দেখা যায় স্বামী ভুল পথে বিপদগামী জীবনযাত্রার দিকে যাচ্ছে, যার ফলে বা হয়তো তার স্বামীর অকাল মৃত্যু, ডিভোর্স, তালাকের মতো পরিস্থিতি তৈরি হয়। যদি এরকম রেখা থাকে তাদের সম্পর্ক বিচ্ছেদ বা সম্পর্ক খারাপ হয়ে যায়। হ্যাঁ, এরকম বয়সে এসেও সম্পর্ক খারাপ হয়ে যায়, কারণ এটা ডিভোর্স যোগকে নির্দেশ করে। তাছাড়া যদি দেখেন যে এইভাবে হৃদয় রেখা এইভাবে এই দিক থেকে রেখা এইভাবে নেমে যায়, এটাকেও মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। এরকম মেয়েরা মাঙ্গলিক হয়ে থাকে, যার ফলে এদের সংসার দাম্পত্য জীবনে প্রচুর অশান্তি দেখা যায়। এরকম মানুষদের দেখা যায় যে শেষ বয়সে তাদের সংসারে কিন্তু তুমুল অশান্তি, সংসার খুব কষ্ট করে টিকিয়ে রাখা যায় বা সংসারে বলা যেতে পারে খুব খারাপ পরিস্থিতি তৈরি হয়। দেখতে পাচ্ছেন এই যে এই রেখাগুলোকে মাঙ্গলিক চিহ্ন বলা হয়। অনেক মেয়ের হাতে দেখবেন এগুলো একাধিক রেখা থাকে, এরকম চিহ্ন থাকলেও তাদের দাম্পত্য জীবন নিয়ে প্রচুর প্রচুর প্রবলেম দেখা যায়। তাই এই ভিডিওতে আমরা আলোচনা করছি যে দাম্পত্য জীবনে প্রবলেম। দেখুন, প্রবলেম বিভিন্ন হতে পারে, তার সমাধান বিভিন্ন হতে পারে। কোনো সংসার ভেঙে যাক, খারাপ হোক, এটা কখনোই চাই না। তাই সংসারকে টিকিয়ে রাখার জন্য যা যা করা উচিত অবশ্যই আপনি যোগাযোগ করবেন, আমরা সেটার চেষ্টা করব, ব্যবস্থা করার চেষ্টা করব। কারণ অনেক সময় অনেকের দেখা যায় যে সংসার জীবন ভালো নয়। কারণ কি হতে পারে? দেখুন, যদি কোনো জাতিকা দেখেন যে বিবাহ রেখা থেকে ওয়াই থাকছে, তাই সেই জাতিকাই ভুল পথে বিপদগামী দিকে যেতে পছন্দ করে, মানে সেই মেয়েটিরই চরিত্র ভালো হয় না। অনেক মেয়ের দেখবেন একাধিক রেখা থাকতে, তার মানে সেই মেয়েটি জীবনে একাধিক প্রেমে লিপ্ত বা একাধিক ভুল সম্পর্কে লিপ্ত। অনেকে দেখবেন যে ডবল ম্যারেজ লাইন, এরকম একটা ম্যারেজ লাইন আছে, এরকম একটা ম্যারেজ লাইন আছে, অল্প বয়সে বিয়ে হয়েছিল, সেকেন্ড আবার সে অবৈধ সম্পর্কে লিপ্ত। অনেক মেয়ের দেখবেন শুক্রতে এরকমভাবে জালের মতো চিহ্ন থাকে, এরকমভাবে থাকে, তারাও কিন্তু চারিত্রিকভাবে ত্রুটি বা খারাপ কিছু থাকতে পারে, একদম ঘন ঘন জালের মতো থাকে। দেখবেন নিম্ন মঙ্গলও থাকতে পারে, এরকম কন্ডিশনও তাদের কিন্তু দাম্পত্য জীবনে বা সংসার জীবনে প্রবলেম দেখা যায়। আপনার এরকম কোনো চিহ্ন নেই, মানে আপনার চারিত্রিক কোনো ত্রুটি দেখছি না, তাহলে এটা কেন হচ্ছে, কেন হচ্ছে দেখতে হবে অপোজিট জায়গা থেকে কিছু হচ্ছে কি না, সেটা জানি না। কোনো হাত না দেখে তার সম্পর্কে বলা মানে এটা বৃথা, আমি বলবো না, ঠিক আছে। আপনার হাজব্যান্ড কেমন তার হাতটা যদি বিচার করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, যতটা পেমেন্ট করেছেন সেই পেমেন্টটাই করতে হবে। দেখুন, তাছাড়াও দেখতে পাচ্ছি এই জাতিকার পুত্র সন্তান প্রাপ্তিযোগ, একটা সন্তান এবং আরেকটা সন্তান যোগ ছিল, সেটা একটু ডিস্টার্ব, মানে এখানে অস্পষ্ট রেখা, তাই পুত্র সন্তান, একটা পুত্র সন্তান যোগ দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন, এখান থেকে এই রেখাটা দেখুন এইভাবে নেমে যাচ্ছে, এটা খুব খারাপ রেখা। বা বিবাহ রেখা যদি এইভাবে ঝুঁকে যায় বা হৃদয় রেখা এইভাবে যদি ভাঙা থাকে কারোর, সেই ক্ষেত্রেও কিন্তু সংসার জীবনে প্রবলেমকে নির্দেশ করে। কোন বয়সীমায় হবে এটা ডিপেন্ড করে, এই বয়স দেখতে হবে, এখান থেকে এই বয়সসীমাটাকে দেখতে হবে। আনুমানিক এটাকে 80 বছর ধরা যায়, তাহলে 20, 40, 60 এইভাবে যদি দেখা যায় 60 বছর, তাহলে এইভাবে আপনার বয়সসীমা হিসাব করতে পারবেন। সেই বয়সসীমাতেও প্রবলেম দেখা যায়। তাহলে এইভাবে দেখুন জীবন রেখা, এই জাতিকার দেখুন জীবন রেখা থেকে কিছু রেখা দেখুন এই দিকে নেমে যাচ্ছে, এগুলো কিন্তু খুব অত্যন্ত অশুভ রেখা। এরকম রেখা থাকলে তাদের জীবনে কাছের মানুষ ছেড়ে চলে যাওয়াকে নির্দেশ করে। মানে এরকমভাবে দেখুন হৃদয় মানে আয়ুরেখা থেকে এরকম রেখাকে নির্দেশ করে, এগুলো কিন্তু খারাপ রেখা। আর আয়ুরেখাতে জব চিহ্ন, জীবন কখনোই ভালো থাকে না, জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি সমস্যা আসে। যেহেতু ইউটিউবে ভিডিওটা দিচ্ছি, সেন্সিটিভ টপিক, সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলছি। দেখুন বাড়ি গাড়ি হবে কি না, হ্যাঁ আপনার সবই থাকবে, সুখের সংসার। তবুও দেখতে পাচ্ছি এই দিক থেকে কিছু রেখা যাচ্ছে, আপনার কিন্তু বাড়ি থেকে দূরে চলে যাওয়ার যোগ, মানে হয়তো ছেড়ে ছুড়ে চলে আসার যোগ্য নির্দেশ করছে। এই যে মণিবন্ধন দুটো আছে, আপনি বেশ সাংসারিক মেয়ে, সংসার খুব কষ্ট করে ধৈর্য ধরে সংসার করার চেষ্টা করেছেন, কিন্তু তবুও ভাগ্য ভালো হচ্ছে না। দেখতে পাচ্ছেন, আমরা অবশ্যই দেখাবো। এই জাতিকার হাতে বিবাহ রেখা দেখুন, বিবাহ রেখা কিন্তু একটাই বিবাহ রেখা, দেখুন এখান থেকে একটাই বিবাহ রেখা, সেটা কিন্তু এইভাবে ঝুঁকে যাচ্ছে, এটা ভালো নয়। সঙ্গে আগে একটা ছিল, ওটা নিয়ে কথা বলার কিছু নেই, কারণ অনেকের অল্প বয়সে হয়তো বিয়ে ঠিক হয়েছে, সেটা হয়নি। তবে আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, আপনার যেটা প্রবলেম, যেটা মেনলি প্রবলেম, সেটাতে এইটাই প্রবলেম যে বিবাহ রেখাতে সমস্যা আপনার। তাছাড়া একটা লক্ষ্য করে দেখবেন, যাদের হৃদয় রেখা এইভাবে ছোট বা এইভাবে দুমুখী হয়, তারা প্রচণ্ড কাইন্ড হার্ট, প্রচণ্ড নরম মনের হয়ে থাকে। নরম মনের হওয়ার ফলে তারা সবসময় দেখা যায় তারা আবেগ বেশি হয়, স্পষ্ট কথা বলে ফেলে, যার জন্য সম্পর্কতে প্রবলেম দেখা যায়। দেখবেন টাকা কত হবে, দেখুন এখান থেকে যদি এরকম মানি ট্রায়াঙ্গেল থাকে তাহলে তারা কোটিপতি হতে পারে বা আর্থিকভাবে তাদের ভাগ্য ভালো হতে পারে। এই জাতিকার হাতে তো ভাগ্যরেখাই নেই, কোনো জায়গা থেকে ভাগ্যরেখা নয়, এটাকে স্বাস্থ্যরেখা বলা হয়, এই রেখাটাকে স্বাস্থ্যরেখা বলা হয়, এই রেখাটা এটা স্বাস্থ্যরেখা বা ব্যবসা রেখা বলে থাকে। এভাবে কাটা কাটা রেখা ব্যবসা রেখা, এভাবে থাকলে স্বাস্থ্যরেখা ধরা হয়, মানে সম্পূর্ণ থাকে স্বাস্থ্যরেখা। তাহলে দেখুন এখান থেকে এই যে ভাগ্যরেখা এইভাবে উঠে ভাগ্য ভালো হওয়ার মতো পরিস্থিতি নেই। তাছাড়া মাঙ্গলিক আছে, এই মাঙ্গলিকের প্রতিকার করুন। দাম্পত্য জীবনকে ঠিক করতে গেলে মাঙ্গলিকের প্রতিকার করুন। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ে এর প্রতিকার করা যায়। তাই আমাদের কাছে সব প্রতিকার পাওয়া যায়, আপনারা চাইলে নিজের লোকাল কোনো জায়গা থেকেও নিতে পারবেন। এরকম চিহ্ন থাকলে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লটারি প্রাপ্তিকে নির্দেশ করে। পৃথিবীর 1% মানুষের হাতে এই চিহ্ন দেখা যায়। আর একটা চিহ্ন রেয়ার চিহ্ন, যেটা খুব কম মানুষের দেখা যায়, দেখবেন এরকমভাবে স্কোয়ার সাইন, এরকমভাবে স্কোয়ার থাকে একদম মিডিলে, এটাও কিন্তু পৃথিবীর 1% মানুষের হাতে দেখা যায়, 1% মানুষের হাতে দেখা যায় এই চিহ্ন।
হাতে দেখবেন এরকম কিছু চিহ্ন থাকে, এইভাবে দেখবেন এইভাবে একটা চিহ্ন থাকে এবং এইভাবে রেখা ওঠে, স্পিরিচুয়াল চিহ্ন। এরকম চিহ্ন থাকলে আধ্যাত্মিক চেতনা, এরকম পৃথিবীর 3% মানুষের হাতে দেখা যায়, 3% মানুষের দেখা যায়। এই চিহ্নটা খুব রেয়ার, ভগবান খুব ভালোবাসলে এই চিহ্ন দিয়ে থাকে। এই জাতিকার হাতে ওরকম চিহ্ন কি হয়েছে? না, ওরকম চিহ্ন কিন্তু আপনার হাতে কিন্তু হয়নি, ঠিক আছে। যাই হোক, তবে কিছু জায়গা দেখতে পাচ্ছি, এই যে দেখুন এরকমভাবে ক্রস থাকছে, এরকম মানুষদের সংসার ছেড়ে পালিয়ে আসার চিন্তা কাজ করে যে আমি আর সংসার করব না, সাধু হয়ে যাব বা জীবন আর রাখবো না, মানে জীবনে সাধু সন্ন্যাসীর দিকে মন টানে। এরকম চিহ্ন কিন্তু পৃথিবীর এটা কিন্তু 1% থেকেও কমের মানুষের দেখা যায়। তাই অনেকেই থাকে এরকম চিহ্ন। শেষ বয়সে কেমন অর্থ হবে দেখুন, এখানে যদি আয় থাকে তাহলে শেষ বয়সে সন্তানের হাতে তার ভাগ্য কিন্তু গড়ে, এবং তার কাম বাসনা কেমন হবে এখানে দেখতে হবে, এই ডিস্টেন্সটা কত, যদি ভালো হয় তাহলে ঠিকঠাকই থাকে। যাই হোক, এখন এই বয়সে কি করবেন, বাকি জীবনটা কেমন কাটবে। তাই পৃথিবীর অনেক চিহ্ন যেগুলো পৃথিবীর হাতে দেখা যায়, মানে আমাদের হাতে, মানে পৃথিবীর কথাটা উল্লেখ করছি কারণ ভারতবর্ষে এই চিহ্নটা যেমন খুব মানে খুব বেশি দেখতে পাবেন, কিন্তু এই চিহ্নটা কিন্তু এরকম ট্রায়াঙ্গেল, এর মধ্যে আবার ট্রায়াঙ্গেল থাকে, আবার এর মধ্যে আবার ট্রায়াঙ্গেল থাকে, এরকম চিহ্ন পৃথিবীর 1% মানুষের হাতে দেখা যায় এই চিহ্নটা। তো এরকম প্রচুর চিহ্ন আছে যেগুলো খুব কম দেখা যায়। ভারতবর্ষে এই চিহ্নটা অনেক বেশি, বাট অন্যান্য দেশেও তো দেখতে হবে, যেমন পৃথিবীর তুলে কথা বলছি। যাই হোক, ভিডিও দেখুন, ভিডিওতে আমরা সেন্সিটিভ টপিকগুলো আলোচনা করতে পারলাম না, ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম, এটাই মেন পরিষেবা নয়। ভিডিও দেখে ফোন করবেন, ওটাই মেন পরিষেবা। আপনার দাম্পত্য জীবনকে ঠিক করুন, এটা একটা প্রবলেম। দুমুখী হৃদয় রেখা আছে, কাইন হার্ট, এটা একটা, আর মাঙ্গলিক জায়গাটা একটু প্রবলেম আছে, এগুলো প্রতিকার করে ঠিক হয়ে যায়। পাথর, কবচ, শিকড় আমি কেন বললাম না, কারণ অনেকেই আছেন এই প্রতিকারগুলো করে ফেলেন, মূল্যবান টাকা নষ্ট করেন। এখন থেকে বুধবার সকাল 6টা থেকে 7টা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা আছে। ওই সময় হাতের ছবি পাঠিয়ে, শুধু হাতের ছবি পাঠিয়ে ভয়েসে প্রশ্ন পাঠাতে হয়। সকাল 6টা থেকে 7টা আমরা গরিব মানুষের জন্য বিনামূল্যে উত্তর দিই। আর যারা সমাজসেবা করেন, সমাজসেবী, তাদের অবশ্যই আমরা ফ্রি পরিষেবা দেওয়া হয়, তাদের হাতের ভিডিও পর্যন্ত ফ্রি করে দেওয়া হয়। তাদের সমাজসেবী, পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমাজসেবী আছেন। আর যারা অ্যাকচুয়ালি দেশ সেবা করেন তাদেরও বিশেষ ব্যবস্থা আছে। আর যারা আমাদের কমেন্ট করেন, নিয়মিত কমেন্ট করেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তাদের কিন্তু বিশেষ, তাদের প্রতিকার পর্যন্ত আমাদের ফ্রি অফ কস্ট করে দেওয়া হয়। অবশ্যই যারা কমেন্টার, আমাদের যারা কমেন্ট করেন, যারা আমাদের নিয়মিত দর্শক, তারা কিন্তু আমাদের যে রীতিমতো যারা কমেন্ট করেন তারাই কিন্তু এই সুবিধাটা পেয়ে থাকেন, তাদের সব কিছু আমাদের করে দেওয়া হয়। তাই যারা মনে করছেন তাদের হাতের ভিডিও, তাদের প্রতিকার পর্যন্ত আমরা করে দিই, তারা আমাদের সঙ্গে দেখাও করতে পারেন আমাদের বাড়িতে এসে, ঠিক আছে। তাই যাই হোক, যারা কমেন্ট করছেন, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।